মনোহরদী উপজেলা একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী উপজেলা, যা প্রথম প্রতিষ্ঠিত হয় 1904 খ্রিস্টাব্দে। উপর থেকে যখন এই শহরটিকে দেখা হয় তখন সহজেই বোঝা যায় এর উন্নতির পরিধি কত বিস্তৃত। শহরের এক পাশ ব্রহ্মপুত্র নদী দ্বারা বেষ্টিত, যা শহরের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করেছে। যদিও একসময় ব্রহ্মপুত্র ও আড়িয়াল খাঁ নদীর চারপাশে দ্বীপাকৃতি চরাঞ্চল ছিল। বর্তমান গ্রাম বাংলার দৃশ্য ও বাজারের ভিড় দেখে সহজেই ধারণা করা যায় এই জায়গাটি আশেপাশের মানুষের অন্যতম প্রাণকেন্দ্র। বন্ধুরা, আজ আমরা এই ঐতিহ্যবাহী মনোহরদী উপজেলা ও বাজার ঘুরে দেখব। এখানে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র, কাঁচা বাজার এবং অনেক ইতিহাস ও ঐতিহ্য সন্ধান। হ্যালো সবাইকে, আমি সাকিব। আমরা এখন অবস্থান করছি ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত মনোহরদীর বাজারে। 1904 সালে আলাদা থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরে 1983 সালে উপজেলা হিসেবে রূপান্তরিত হয়। মনোহরদী একটি আদিম ও ঐতিহ্যবাহী বাজার, যেখানে প্রতি সপ্তাহে হাট বসে। সেই সময় এই বাজার সবচেয়ে বেশি জনবহুল হয়ে ওঠে। আমরা বাজারের জিরো পয়েন্ট থেকে সবজি পট্টি ধরে এগিয়ে যাচ্ছি। আর যদিও হাট বসেনি, তবুও মানুষের ভিড় চোখে পড়ার মতো। মনোহরদী বাজারের পশ্চিমে অবস্থিত খিরাটি এলাকা ও বাজার। ব্রহ্মপুত্র নদী এই দুটি স্থানকে আলাদা করেছে। এক পাশে খিরাটি, অন্যদিকে মনোহরদী। মনোহরদী বাজারটি মূলত গ্রামীণ। এখানে তাজা শাকসবজি পাওয়া যায়, যা কোনো বিলাসবহুল বিষয় নয়। আপনি জেনে অবাক হবেন, 2024-25 মৌসুমে নরসিংদী জেলায় প্রায় 10,417 হেক্টর জমিতে শীতকালীন সবজির চাষ হয় এবং গ্রীষ্মকালে 65,000 টনের বেশি সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা আছে। দেশের মোট সবজির প্রায় 40% সরবরাহ এখান থেকেই হয়ে থাকে। দেখুন মাছের উপর মাছেগুলো কিভাবে আক্রমণ করছে। এটি প্রমাণ করে যে মাছগুলো একেবারেই টাটকা এবং ফরমালিন মুক্ত। আপনি এই স্থানে এসে সব ধরনের নিত্যপণ্য দ্রব্য সহজেই পেয়ে যাবেন। মাছের দোকানের পাশেই পান সুপারি বিক্রি হয়। এই বাজারে খোলা খাবার বেশ জনপ্রিয়। দোকানিরা সবসময় পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করে। মাছপট্টির পাশেই বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ অবস্থিত। এখন আমরা এগোচ্ছি শহরের বাইপাস রোডের দিকে। এই রাস্তার অবস্থা খুবই খারাপ, যেখান দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে। বর্তমানে এই রাস্তার সংস্কার কাজ চলছে। বাইপাস রোডের শেষ প্রান্তে অবস্থিত মনোহরদী ইউনিয়ন পরিষদ, যা 1973 সাল থেকে কার্যকরী। ইউনিয়ন পরিষদের পাশেই ফল বিক্রির দোকানগুলো রয়েছে, যেখানে নানা ধরনের মৌসুমী ফল বিক্রি হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বাইপাস রোডের সাথে ব্যবসা করতেছি। ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো যেতেছে। ইদানিং রাস্তা খারাপ, তার কারণে ব্যবসাটা এত বেশি ভালো যেতেছে না। যাক আলহামদুলিল্লাহ ভালো।
এর সামনে গরুর দুধ বিক্রেতারা তাজা গরুর দুধ সরবরাহ করেন। পাশেই কাঁঠাল সহ বিভিন্ন ফল বিক্রির জন্য মানুষের সমাগম চোখে পড়ে এবং দামাদামিও চলছে।
মনোহরদী উপজেলা দিন দিন উন্নতির পথে অগ্রসর হচ্ছে। পাখির চোখে দেখা যায় বিশাল আকার বিল্ডিং ও রাস্তাঘাট নির্মাণের কাজ ব্যাপকভাবে বাড়ছে। নদী বিস্তৃত এই বৈচিত্র্যময় মনোহরদী বাজারের পেছনে রয়েছে একটি গভীর ইতিহাস। মনোহরদী নামটির উৎপত্তি নিয়ে সঠিক সরকারি বা ঐতিহাসিক দলিল না থাকলেও ধারণা করা হয় মনোহর নামের কোনো ব্যক্তি, জমিদার বা স্থানীয় নাম থেকে এই নামটির উদ্ভব। সময়ের সঙ্গে সঙ্গে মনোহরের সঙ্গে দ্বিযুক্ত হয়ে মনোহরদী নামের সৃষ্টি হয়। মনোহরদী উপজেলা প্রায় 193.60 বর্গ কিলোমিটার আয়তনের একটি অঞ্চল। এবার আমরা ভ্রমণ করব শহরের একমাত্র সরকারি মহাবিদ্যালয় মনোহরদী সরকারি কলেজ। এটি 1968 সালে প্রতিষ্ঠিত। কলেজের পরিবেশ মনোরম ও শান্তিপূর্ণ। চারপাশে সবুজ প্রাকৃতিক পরিবেশ এবং পাখির কিচিরমিচির শব্দ আপনার মনকে প্রশান্তি দেবে। নরসিংদী জেলা সদর থেকে মনোহরদী বাজারের দূরত্ব প্রায় 29 কিলোমিটার। উপজেলাটি গঠিত 165টি গ্রাম এবং 124টি মৌজা সমন্বয়ে। আমরা মনোহরদী থানায় গিয়ে অবস্থান করলাম। এরপর আমরা মনোহরদী স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করব। এখানে বর্তমানে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে, যা বিনামূল্যে সেবা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এরপর আমরা গেলাম উপজেলা পরিষদ ভবনের সামনে। এখানে দেখা যায় নরসিংদীর বিখ্যাত কলার স্থাপত্যশৈলীর একটি চিত্র। এরপর আমরা মনোহরদী মডেল মসজিদ পরিদর্শন করলাম। এটি এই উপজেলার সবচেয়ে বড় ও সুন্দর মসজিদ, যা সরকারি অর্থায়নে নির্মিত। এর নকশা ও কারুকাজ, ভেতরের পরিবেশ আপনাকে শান্তি দান করবে। মসজিদের পাশেই অবস্থিত গার্লসের মোড়, যেখানে রয়েছে চন্দনবাড়িয়া সেকন্দর আলী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এরপর আমরা গেলাম মনোহরদী সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে, যা এখানকার সবচেয়ে বড় উচ্চ বিদ্যালয়। পাশাপাশি রয়েছে সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়, যেখানে ছোট শিশুদের শিক্ষাদান হয়। মনোহরদী শহরে বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করেন, যা এখানের অন্যতম সাংস্কৃতিক বৈশিষ্ট্য। বাজার ও মনোহরদী থানার পাশেই রয়েছে একটি বড় মন্দির, যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন নিয়মিত পূজা অর্চনা করেন। শেষে সর্দার আসমত আলী মহিলা কলেজের পাশে অবস্থিত মনোহরদীর সবচেয়ে বড় গরুর বাজার পরিদর্শন করলাম, যেখানে প্রতি শনিবার বিশাল হাট বসে। মনোহরদী উপজেলা ও বাজার একটি প্রাচীন ঐতিহ্যবাহী অঞ্চল। এখানে ঘুরে দেখলে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই উপজেলা ও বাজারের গল্প কেমন লেগেছে, এখানে কোনো স্মৃতি বা গল্প থাকলে শেয়ার করবেন। পরবর্তীতে কোনো বাজার বা ঐতিহ্যবাহী স্থানের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টসে জানান।